এই বাইকটা নেবেন, যদি এই বাইকটা নেওয়ার জন্য প্ল্যান করে থাকেন, তো তাদের উদ্দেশ্যে আমি হচ্ছে এই বাইকটা চালাচ্ছি প্রায় তিন চার মাস হয়ে গেছে, দুই হাজার কিলো মতো রানিং এখন। তো আসলে যারা নিতে চাচ্ছেন আমার মনে হয় তাদের জন্য এই আমার কয়েকটা কথা মনে হয় কাজে লাগতে পারে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই শুনবেন। সেটা হচ্ছে কারা এই বাইকটা কিনবেন, মানে আমার মতে যারা হচ্ছে ডেলি কমিউট করেন, ডেলি হচ্ছে অফিস টু বাসা, বাসা টু অফিস যাতায়াত করেন, এই যানজটের মধ্যে লোকাল বাসে মানে যথেষ্ট সময় নষ্ট হয়ে যায়, যারা হচ্ছে এই সময়টুকু কাজে লাগাতে চান, তারা ফুয়েল এফিসিয়েন্সি চান, মানে হচ্ছে আপনি একটা ভালো মাইলেজ চান, তাদের জন্য এই বাইকটা হচ্ছে আমার মতে বেস্ট। যারা ভালো ব্রেকিং সিস্টেম চাচ্ছেন, যে এবিএস সমৃদ্ধ, ওয়ান ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে এবিএস থাকবে, প্লাস এফআই থাকবে, এবং হচ্ছে আধুনিক সব ফিচার থাকবে, যেমন হচ্ছে side stand, side stand kill switch. আপনি যখন হচ্ছে সাইড স্ট্যান্ড করবেন অটোমেটিক্যালি বাইকটা স্টপ হয়ে যাবে, এটাও একটা আধুনিক ফিচার যেটা হচ্ছে অনেক বাইকে নাই। তো যারা হচ্ছে ডেলি অফিস টু বাসা, বাসা টু অফিস যাতায়াত করবেন, আর মাঝে মধ্যে বন্ধের দিনে টুকটাক ট্যুর দেবেন, আপনি আমার মতে যে কোনো রাস্তায় এটা ট্যুর দিতে পারবেন। এটার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি হিসেবে যতটুকু আপনার পাওয়ার ডেলিভারি করে তাতে আমার মনে হয় না নিরাশ হবেন। তো যে কোনো জায়গায় আপনারা ট্যুর দিতে পারবেন। হিসেবে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি হিসেবে এটা দিয়েও আপনারা পাহাড়ে হোক আর যে কোনো জায়গায় লং ট্যুর দিতে পারবেন, যদি আপনি সঠিক মেনটেন করে বাইকটা চালান।